কড়ইতলী পাহাড়ি অঞ্চলে খুঁজে পাওয়া গেল বিদেশি মদের গোডাউন। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে বিদেশি মদের বোতল। এই বোতলগুলো যদিও খালি, কিন্তু কেউ না কেউ বোতলে থাকা মদ খেয়ে নেশা তো করেছেই। আমরা গ্রাম অঞ্চলে একটা কথা প্রায়ই শুনে থাকি, কেউ দুধ বিক্রি করে মদ কিনে খায় আর কেউ মদ বিক্রি করে দুধ কিনে খায়। আমার মতে মদ খাওয়া মানে সুস্থ শরীরটাকে অসুস্থ বানানো। ভিডিওতে দেখতে পাচ্ছেন অনেকগুলো বিদেশি মদের বোতল পড়ে আছে। এক একটা বোতলের দাম প্রায় পনেরো থেকে ষোলোশো টাকা, যা ইনকাম করতে একজন শ্রমিকের তিন থেকে চার দিন সময় লেগে যায়। আর এই তিন চার দিন ইনকাম করা টাকা এক জায়গায় বসে শেষ করা মানে আপনার সর্বনাশ আপনি নিজেই ডেকে আনছেন। একটু ভেবে দেখেন আমাদের উন্নতি কেন হয় না, আমরা বাংলাদেশের মানুষ কেন এত পিছিয়ে আছি। কারণ একটাই, আমরা এখনও টাকার ব্যবহার শিখতে পারিনি। মদ পান করিলে শরীরে উপকার হয় না, বরং ক্ষতি হয়। মদ খেলে মুখ দিয়ে ভালো কথা বের হয় না, বরং অশ্লীল কথা বের হয়। মদ খেলে ব্রেইন ওয়াশ হয় না, বরং সেন্সলেট হয়। মদ খেলে সুস্থতা আশা করা যায় না, বরং দিনে দিনে মৃত্যুর দিকে নিয়ে যায়। এটা জানা সত্ত্বেও যদি আপনি মদ খেয়ে নেশা করে পড়ে থাকেন, সেজন্য আপনি নিজেই দায়ী, কিন্তু আপনি কষ্ট দিচ্ছেন আপনার পরিবারকে ও আপনার সন্তানদের। চরমভাবে ঠকাচ্ছেন আপনি আপনার সন্তানদের। আপনি জানেন কি, আপনার সন্তান আপনার জন্য সমাজে মাথা উঁচু করে কথা বলতে পারে না, কারণ আপনি একজন নেশাখোর, আপনি মদ খেয়ে পড়ে থাকুন। আসুন মাদককে না বলি, মাদকমুক্ত সমাজ গড়ি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো করে দেবেন এরকম নিত্য নতুন খবরাখবর পেতে।
আমার অল্প মতে হয় না নেশা, আমি বেশি খাইয়া লই। সাখী পুরা বোতল দে আমারে, নেশায় মজে রই।